তো বন্ধুরা, আজকে আমি ফুল তোলা থেকেই ভিডিওটা শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি ও সুস্থ আছি। তো একদম স্নান টান করে এসে এদিকে পুজো দেওয়ার জন্য ফুল তুলছি। তো সকাল সকাল অনেক কাজ ছিল, সেগুলো করেছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ মেয়েদের স্কুল আছে, স্কুলে নিয়ে যাব। তো তোমাদের দাদাভাই চলে গেছে কাজে। সকালবেলার কাজটা শেয়ার করতে একটু অসুবিধা হয়, কারণ একা একা ক্যামেরা ধরে এরকম করে ভিডিও করা মানে সময় লেগে যায়। তো মেয়েদের স্কুলের টাইম একটু ওদিকে লেট হয়ে যায়, সেজন্য আমি একটু সকালবেলার ভিডিওটা কমই দিই, কারণ সকালবেলা স্কুলের টাইমটা ধরতে আমার একটু চাপ হয়ে যায়, সেজন্যই। তো চেষ্টা তো সবসময় করি একটু বেশি বেশি করে করা।
তো আমি বাচ্চাদের নিয়ে যাচ্ছি স্কুলে, আবারও সেই জার্নি শুরু হয়ে গেল আমার। তো প্রতিদিনের জার্নি। তোমাদের দাদাভাই চলে গিয়েছে কাজে, তো এখন আমার প্রতিদিন স্কুলে নিয়ে যাওয়া আসা এই একটা জার্নি আমার, মানে সকালবেলাটা প্রতিদিন তাড়াহুড়ো। এই যে আমরা স্কুল থেকে চলে এলাম, তো এই যে আসার সময় নিয়ে এসে কি এগুলো দেখি, বারো ভাজা, দুজনে দুটো খেয়েছে পুচকে, এখন নিচ্ছে বারো ভাজা। তো শনিবার নাকি খেতে হয়, টিফিন দেয়নি, তো আজকে নাকি খেতে হবে। আর আমি তো বাড়ি আসিনি, একবারই নিয়ে আসলাম, কারণ শনিবার হাফ স্কুল, তো যাব আবার আসবো আবার যাব নিতে, সেজন্য আর যাইনি।
এদিকে চলে এলো দীপিকা আমাদের বাড়ি অনুষ্ঠানের কথা বলতে। তো দেখো কি লড়াইটা লাগে।
কি স্বার্থপর।
স্বার্থপরে টিউশন আছে জানো, গত সপ্তাহে বৃহস্পতিবার যাইনি।
এখন আর বড় যা নাই।
আরে
হ্যাঁ, সেই
স্বার্থপর হয়ে গেছে তো।
শোনো, বড় সব
স্বার্থপর।
আরে একা একাই রেডি হয়েছিস কই, একবারও তো কইসনি যে দিদি চলো যাই।
হ্যাঁ, বড় দিদি ছোট দিদি।
আম শোনো, এটা শোনো, এটা মা কি কইছে বলতো, নিমন্ত্রণ করে নাই, হ্যাঁ, যার যার মনের স্বাদ শেষে যায় খায় আসবে ভোগের প্রসাদ।
ও না না, খানতে অত বলো। হ্যাঁ,
এটা কথা কিন্তু মা কইছে, প্রিয়াকেও কইছে আজকে সকালে। ওই প্রিয়াকেও রং নাই, শেফালি দিকেও রং নাই, তোমাকেও রং নাই। গত বৃহস্পতিবারে মোর ওই যে বাবুর বার্থডে সেলিব্রেশন করলুম, বাজার করতে ইয়ে করতে মোর টিউশন মিস। কালকে গেলাম কুচবিহার, ইয়ে দেবরাজের বার্থডে সেলিব্রেশন করতে ইয়ে ছিল না, জাস্ট আমি একটা গিফট দিয়েছি।
কার বার্থডে?
এই মাসে ওরা এক তারিখ দুই তারিখ টাকা দেয়, এই মাসে এখন দেয় নাই।
অসুবিধা তো দেয় না
হুম, দেয় নাই এই মাসে। ও ওদের টাকা চাইতেই লাগে না, হাত একদম ফাঁকা, এক টাকা নাই।
যখন তখন আসে।
আর দেখো দিদি কি বলছে, এই জায়ের মনে হয় কাজ নাই রে, রেস্ট নেওয়া বাদে।
রেস্ট নেওয়া বাদ দিয়ে চলে এসলাম
তো দেখো দিদি আসলো আমার খবর করতে যে অনুষ্ঠান আছে যাবি নাকি, এটা আবার কাজ আর অকাজের কি হলো, উল্টে পাল্টা বলে কিন্তু।
একসঙ্গে
হ্যাঁ, তো দিদি আসলো বলতে যে আমি অনুষ্ঠানে যাব কিনা, কীর্তনে, তো একসঙ্গে যাব, আমরা তো যেখানে যাই একসঙ্গে, তো একসঙ্গে কীর্তনে যাবো।
কীর্তনে।
আজ আমার মেয়ে খাওয়া দাওয়া করে চলে আসলো।
হাই করে দাও।
সন্ধ্যার বাড়িতে চলো
হ্যাঁ, এখন নাকি সন্ধ্যার বাড়ি যাবে, দেখো কিভাবে একসাথে যাবে সন্ধ্যার বাড়ি, সন্ধ্যার সঙ্গে একসাথে যাব।
একসাথে যাই,
তো দীপিকা তো আসলো আর চলে গেল, ও রেডি একদম, ও চলছে আগে আমাদের আগে, টিউশন পড়াবে ওই জন্য ও আগেই চলে গেল।
টিউশন পড়াবে না,
আমরা এখন যাব, এখন না একটু দেরি এসে আছে সন্ধ্যার বাড়ি, সন্ধ্যার বাড়ি যাবে খবর করতে, তো যাই একটু সন্ধ্যার বাড়িতে।
চল।
তা আমরা এলাম সন্ধ্যাদের বাড়ি, ওরা বসে খাইতে,
ভাত খাচ্ছি,
খায়া দায়া উঠিয়ে আবার কীর্তন অনুষ্ঠান।
তোমরা হয়তো খাই
না রে আমরা খাইলাম, তোমার এটা যদি খাই, তোমার এটা যদি খাই তারপরে ওটা কি অনুষ্ঠান বাড়ি যে কি ক্ষমতায় না খাই।
অল্প করে খাইলে না ও না রে, আমি তো লেটা মাছ খাই না, নালে না সেই ছোটবেলাতেই খাই না, নালে কতক্ষণে ভাজি খাইলে ভাই, ভাতের থেকে মাছের ইন্টারেস্ট বেশি।
তোমার খাইবেন দিদি? খাওয়ার খাওয়ার নিমন্ত্রণ করছি, খাও। নে রে তাড়াতাড়ি খাওয়া দাওয়া রেডি হোক একসাথে।
তুমি রেডি হয়ে একবারে আসো। হ্যাঁ
হ্যাঁ, গুড আফটারনুন বন্ধুরা। তো আমরা যাচ্ছি কীর্তনে, না কীর্তন রে, কীর্তনে কীর্তনে যাচ্ছি।
হ্যাঁ বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ি না একদিন দেখেন গাড়ি এসে
তো সবাই মিলে একসঙ্গে। ওই দাঁড়া আসতে, এখানে পার হওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
লাগে লেগে দিয়ে তখন মরবে।
কিরে মৌ হাই দে। এই যে আমরা সবাই যাচ্ছি একসঙ্গে, দেখো যেখানে যাব তো সবাই একসঙ্গে। দেখো একটা টিম হয়ে গেছি। এই যে আমার মেয়ে, টাটা দাও, টাটা দাও। এই যে কাকি শাশুড়ি আমার হিন্দি কথা বলছিল।
আমার একটি ভিডিওতে এই কাকিমাকে দেখেছিলে, হিন্দি কথা বলছিল, বলতে পারে না তবুও মন খুলে কথা বলার চেষ্টা করেছিল। তো সেই কাকিমা ওখানে ওরা প্রসাদ খেয়ে চলে এসেছে। আমরা যেখানে প্রসাদ খেতে এসেছিলাম তার এই তার বাড়ির পাশেই আর কি একটা নালার মতো, এখানে একটা রাস্তার মতো আছে, মানে ওপার এপার, মানে এদিকে জল থাকলে ওইদিকের মানুষগুলো এদিকে আসতে পারে না, আর এদিকের মানুষগুলো ওইদিকে যাইতে পারে না। তো এখন জল নেই, এদিকে একটা ছোট্ট রাস্তার মতো হয়ে গেছে হাঁটতে হাঁটতে, তো এদিকেই মানুষ যাওয়া আসা করে। আর এদিকে দেখতেছো একটা ডিগির মতো, তো এটা কিন্তু ডিগি না, এটা মানে নালার মধ্যে একটা গর্ত জায়গা, সেখানে কিন্তু প্রচুর মাছ আর শামুকও আছে। তো এদিকে আমরা কয় দিদি বলে চলো তো একটু ঘুরে আসি। তো এদিকে শামুক আছে, দিদি বলে দেখি তো এগুলোতে শামুক আছে কি না। তো দিদি একটু খুঁজতেছিল শামুক, তো এগুলোতে কি এখন শামুক পাওয়া যায়, তবুও দিদি দেখছিল যে আছে কি না দেখি। তো আমরা একটু হাঁটছিলাম, হেঁটে দেখছি, তো জায়গাটাও কিন্তু বেশ সুন্দর লাগতেছে, তাই না বলো? তো এদিকে দেখো কুয়াশা কুয়াশা, একটু সন্ধ্যা লাগছে তো কুয়াশা কুয়াশার মতো লাগছে।
তো এরকম ওরা সবাই বলছিল এদিকে জায়গাটা সুন্দর, তো একদিন বিকেলবেলা ঘুরতে আসবে। আর বলে কি এদিকে পিকনিক খেলে কেমন হয় মানে বিকেল টাইমে, তো এটাই বলছিলাম। তো ঘুরে চলে এলাম। তো এখন আমরা খাবো প্রসাদ। তো প্রসাদে অনেক আইটেম করেছিল, কিন্তু এখনও দেওয়া শেষ হয়নি, আমরা খাওয়া শুরু করে দিয়েছি।
তো দেখো আমরা খাওয়া দাওয়া করে যাচ্ছি সেবা বাড়ি, সেবা বাড়িতে সেবা খেয়ে যাচ্ছি বাড়িতে, কীর্তন বাড়ির সেবা।
সেবা বাড়ি, কীর্তন বাড়িতে। হুম।
এখন যাচ্ছি, অন্ধকার হয়ে গেছে, বিকেলবেলা তো আসলাম, তো এখন খেতে আর যাইতে অন্ধকার, বাড়ি যেতে অন্ধকার হয়ে যাচ্ছে। তো সবাই যাচ্ছি একসঙ্গে, দেখাই যাচ্ছে না, দেখাই যাচ্ছে না, অন্ধকার।
ভালো করছি।
হুম, পিকনিক খাওয়ার
তো আমরা প্রসাদ খেয়ে চলে এসেছি বাড়ি। বাড়ি এসে এই যে আমাদের বাড়িতে এখানে বসে গল্প করছি সবাই একসঙ্গে। তো সন্ধ্যার পর তো ওইদিকে প্রসাদ খেয়ে একদম ওইদিকেই চলে গিয়েছিলো বাজারে। তো সন্ধ্যা আর বাড়িতে এসে জন্য গেল না, একা একা ভালো লাগবে না, তাই আর আমাদের বাড়িতেই চলে এলো। আর আমার মেয়েরাও কোথাও প্রসাদ খেয়ে আসলে আর একদম এসেই বই নিয়ে বসতে চায় না, সেজন্য একটু দেরি বই পড়াবো। তো এইদিকে আমরা একটা মমতা দিদির ভিডিও দেখছি, তো বাড়িতে নাকি কী বলেছিল সেটাই ভাইস্তে ক্যামেরা করে রেখেছে, তো সেটাই আমাদের দেখাচ্ছে। আমরা তো সেটাই দেখে খুব হাসাহাসি করছি। তো আমরা যারা এরকমই কারও একটা কিছু কথা পেলে খুব হাসাহাসি করি, মজা করি একটা কথা নিয়েই। তো এরকম হাসাহাসি করলে সবাই একসঙ্গে ভালো থাকা যায়, মনও ফ্রি থাকে, তাই আমরা এরকম হাসাহাসি করি। তো এদিকে দেখো আমার মেয়ে বাবলস ফোলাবে, আর মাহি এদিকে টিপ দিয়ে দিয়ে বাবলসগুলোকে মানে ফাটাচ্ছে। আর এদিকে দেখো কতগুলো কি সুন্দর করে ফাটাচ্ছে, ওরা ফাটাচ্ছে, খেলা করছে, আর আমরা এদিকে বসে গল্প করছি সবাই মিলে একসঙ্গে।
তো আমরা অনুষ্ঠান থেকে খাওয়া দাওয়া করে চলে এলাম। এসে যে আমরা ড্রেস খুলছি, সন্ধ্যা তো এখনো ড্রেসই খুলে নাই। এদিকে আবারও আড্ডা চলছে, একটু গল্প টল্প করবো। রাত্রেবেলা তো আর খাওয়া দাওয়া নেই, একদম শেষ। সন্ধ্যার সময় খেলে কি আরো আরো রাত্রেবেলা খেতে ইচ্ছে করে। তো খাওয়া দাওয়া শেষ, এখন একটু আড্ডা দিচ্ছি সবাই মিলে একসঙ্গে। তা মাঝে মাঝে আমাদের এরকম আড্ডা হয়েই থাকে, তোমরা তো দেখোই। সন্ধ্যা তো ড্রেস খুলে ড্রেস খুলতে টাইমই পায় নাই, এমন আড্ডা,
ওদিক থেকে এসে সোজা এখানে বসে গল্প করছি।
এমন ওই দিক থেকে এসে এদিকে গল্প, তার ড্রেস খোলার টাইম পায় নাই। তো গল্প একবার জমে গেলে কি আরো ড্রেস খোলার ইচ্ছে করে, তো আর ড্রেস খোলা হয়নি।
খাওয়া
লাস্টটা এন্ডটা তুই করে দে।
হ্যাঁ, তো খাওয়া দাওয়া করে উঠে না কিছু কাজ করতে মন চায় না, এই জন্য ভাবলাম একটু বসে রেস্ট করি, গল্প করি। তো দিদিও ডাকতেছিল, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।
তোর বাবা নিয়ে আসি আয়, তোর বাবা নিয়ে আসি বাড়িতে রে।